হিন্দু ধর্মে আপনার গোত্র কী? হিন্দু ধর্মে গোত্র প্রথা মূলত বংশ পরিচয় সম্পর্কিত। গোত্র শব্দের অর্থ গোষ্ঠী, যা প্রাচীন ঋষিদের নামে চিহ্নিত। গোত্রের মূল উদ্দেশ্য হল বংশগত সম্পর্ক নির্ধারণ করা। বিশেষ করে বিবাহের ক্ষেত্রে একই গোত্রের সদস্যদের মধ্যে বিবাহ নিষিদ্ধ করা। হিন্দু ধর্মে মোট গোত্রের সংখ্যা 115টি, তার মধ্যে প্রধান গোত্র 8টি। এই সংখ্যাটি নিয়ে বিতর্ক রয়েছে। সে যাই হোক, বাঙালি হিন্দু সমাজে প্রচলিত গোত্রগুলো হল শাণ্ডিল্য, মৌদ্গল্য, ভরদ্বাজ, গর্গ, কাশ্যপ, সাবর্ণ, গৌতম, শৌনক প্রভৃতি। আপনার গোত্র কোনটি? কমেন্টে লিখে জানান।